সম্ভবত এনসিপির একটি নেত্রী, মেয়েটার নাম জানি না, অল্প বয়সের, সুন্দর ফুটফুটে চেহারা, মাথায় চুলে টুলে ঢাকা নাই। আমার বোনটাকে বলবো, আপনি ওসমান হাদির জন্য বিচার চান, এদেশের ওলামায়ে কেরামেরও আমরা বিচার চাই। তবে আপনি পর্দায় থেকে যদি সামনে আসতেন আরো ভালো হতো, তবে আপনার মুখের ভাষা আরো সুন্দর হওয়া দরকার। আপনি যেই ভাষা সাংবাদিকদের সামনে ব্যবহার করে বিচার চেয়েছেন, যাতে করে বাংলাদেশের বিবেকবান মানুষের হৃদয়ের মধ্যে একটু হলেও আঘাত এনেছে। কারণ আপনারা হচ্ছেন আমাদের সন্তানের মতো, যারা এদেশের ছাত্রছাত্রী তারা আমাদের দেশের সন্তান। আমরা তোমাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, শ্রদ্ধাও করি। এইটুকুই বলবো, কোনো কিছু জিনিস জাতির কাছে, সরকারের কাছে, রাষ্ট্রের কাছে দাবি করলে সাবলীল ভাষায় সুন্দর পরিকল্পনা নিয়ে ওসমান হাদির স্মরণেই সেইভাবে চাইবেন। ভাষা প্রয়োগ করতে গেলে কোনো অভদ্র ভাষামি করে মানুষের কাছে, সরকারের কাছে চাওয়া ঠিক না। চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক না? তিনি দুনিয়ার থেকে চলে গেছেন হেসে হেসে, আর গোটা বাংলাদেশের তৌহিদি জনতাকে কেঁদে গেছেন। কথা বলেন ঠিক কিনা? তার যে চেতনা, তার যে পাওয়া তিনি পেয়ে গেছেন, কিন্তু তিনি দুনিয়ার থেকে কাঁদিয়ে গেছেন। ওসমান হাদির রুহানি ভাইয়েরা সবাই বলবেন, আজকে বাংলাদেশে একজন নারী এনসিপির সম্ভবত একটা কর্মী হবেন, মেয়ে মানুষ, সম্ভবত তার বয়স এই 15, 16, 18-র মধ্যেই হবে। আমি আমার বোনকে এইভাবেই স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতার ঋণ এদেশের বিএনপি, জামাত, যত দল আছে ইসলামী আন্দোলন থেকে, খেলাফতে মজলিস থেকে, আজকে যারা বড় বড় গোটায় কথা বলেন, ভবিষ্যতেও ছাত্রদেরকে ভুলে যাবেন না। এই স্বৈরাচার এই ছাত্রদের রক্ত ক্ষরণ করার কারণে আল্লাহ তাআলা তাদের পতন ঘটিয়েছেন। সুতরাং এই বাংলাদেশে যারা পরবর্তীতে ক্ষমতায় আসবেন, স্বৈরাচারকে আপনারা স্মরণ রাখবেন। এটা বাংলাদেশ, এটা অলিয়া উলিয়াদের দেশ, এটা আলেম ওলামাদের দেশ, এটা কোরআন হাদিসের দেশ। এই দেশে শাসন করবেন কোনো বাধা নাই, রাজত্ব করবেন কোনো বাধা নাই, কিন্তু মুসলমানদের কোনোদিন ধর্মের উপর আঘাত করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আমি সম্মান রেখে কথাটা বলে দিতে চাই। সম্ভবত এনসিপির একটি নেত্রী, মেয়েটার নাম জানি না, অল্প বয়সের, সুন্দর ফুটফুটে চেহারা, মাথায় চুলে টুলে ঢাকা নাই। আমার বোনটাকে বলবো, আপনি ওসমান হাদির জন্য বিচার চান, এদেশের ওলামায়ে কেরামেরও আমরা বিচার চাই।
তবে আপনি পর্দায় থেকে যদি সামনে আসতেন আরো ভালো হতো, তবে আপনার মুখের ভাষা আরো সুন্দর হওয়া দরকার। আপনি যেই ভাষা সাংবাদিকদের সামনে ব্যবহার করে বিচার চেয়েছেন, যাতে করে বাংলাদেশের বিবেকবান মানুষের হৃদয়ের মধ্যে একটু হলো আঘাত এনেছে। কারণ আপনারা হচ্ছেন আমাদের সন্তানের মতো, যারা এদেশের ছাত্রছাত্রী তারা আমাদের দেশের সন্তান। আমরা তোমাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, শ্রদ্ধাও করি। এইটুকুই বলবো, কোনো কিছু জিনিস জাতির কাছে, সরকারের কাছে, রাষ্ট্রের কাছে দাবি করলে সাবলীল ভাষায় সুন্দর পরিকল্পনা নিয়ে ওসমান হাদির স্মরণেই সেইভাবে চাইবেন। ভাষা প্রয়োগ করতে গেলে কোনো অভদ্র ভাষামি করে মানুষের কাছে, সরকারের কাছে চাওয়া ঠিক না। চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক না? আশা করি আমরা এইটুকুই বুঝিয়ে দিতে চাই যে এদেশের সরকার, এদেশের ডিপার্টমেন্ট, এদেশের প্রশাসন, এদেশের আইন, এই দেশের আদালত, তারা রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্ত নিবে, যে কোনো সিদ্ধান্ত তারা নিবে। কয়েকদিন আগে আমি একটা মাহফিল করতে করতে একটা চিঠি আসছিল যে হুজুর ওবায়দুল কাদেরে ইন্ডিয়ার এক হসপিটালে অসুস্থ আছে, আপনি তার জন্য দোয়া করেন। আর প্রশ্নের শেষে নিচে বলছে যে ওবায়দুল কাদের যদি মারা যায় বাংলাদেশের জমিনে তার দাফন কাফন হবে কিনা। আমি প্রশ্নের উত্তরে বলছিলাম, আমি তো এদেশের সরকার না, আমি তো এদেশের প্রশাসনের কোনো ডিপার্টমেন্টের লোক না। জনগণ, এই ওবায়দুল কাদের বিগত দিনের তিনি একজন ভালো দেশের দায়িত্বশীল ছিলেন, তিনি মারা যাওয়ার পরে এই দেশের মাটিতে তার জানাজা নামাজ হবে না হবে না, তার দাফন এদেশে হবে না হবে না, এর জন্য আমি দিতে পারবো না এটার উত্তর, এটা উত্তর দিবেন এদেশের সরকার। জোরে বলো ঠিক না? আমাদেরকে বিভ্রান্ত করবেন না ওয়াজ মাহফিলে, ওলামা ইকরামদেরকে আপনারা বিভ্রান্ত করাবেন না। আমাদের কাজ হচ্ছে মানুষদেরকে হেদায়েতের বাণী বলা। কথা বলেন ঠিক না? আমাদের দায়িত্ব হচ্ছেন মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে দেখা, কোরআনের হক কথাগুলো মানুষের সামনে তুলে ধরা, এটাই হচ্ছেন আমাদের কাজ। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব, রাষ্ট্র আমার, এ দেশ আমার, এ দেশের মাটি আমার, আপনার, সবার, ঠিক কিনা বলেন? এদেশ কারো একক না, এদেশ 18 কোটি মানুষের। একটা হিন্দু দেশ দাবি করতে পারে, একজন খ্রিস্টান ধর্মের মানুষও দাবি করতে পারে, একজন বৌদ্ধ দাবি করতে পারে, একজন মুসিও দাবি করতে পারে, একজন কামারও দাবি করতে পারে। কথা বলে ঠিক না? এদেশ সবার, এদেশের মানুষের সবার কথা বলার অধিকার আছে, সবার যে কোনো দাবি জানার অধিকার আছে, আছে না নাই? তো দাবি জাক্কা জানাইলে ভদ্রতা বজায় রেখে আমরা যে কোনো জিনিস আমরা জানাবো। আশা করি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। একটু সবাই জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, অল্প কিছু সময় আমার দিকে তাকিয়ে থাকেন, সময় খুবই অল্প। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আবু বকর, আজকে তুমি যে বিচার দিয়েছো সেই বিচারের রায় তুমি পেয়ে গেলা। হযরত আলী বলল, তোমাকে জান্নাতের চেয়ারটা ছেড়ে দেওয়ার জন্য সালাম দেয় নাই, তুমি কি খুশি হয়েছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হযরত আলীর কাছে চিরঋণী হয়ে গেলাম। আলী আমাকে সালাম না দিয়ে আমার জন্য কল্যাণ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে থেকে সবাই মেহমান, এটা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতি। যে কোনো মানুষকে আপনার বাড়ির দুয়ারে গেলে মেহমানদারি করা, মেহমান আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। রাসূলের একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি কাউকে ভালোবাসে তাহলে তার নমুনা কি? আল্লাহর রাসূল বলছেন, তার বাড়িতে ঘন ঘন মেহমান পাঠা। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার থেকে বেশি ভালোবাসা হলে আল্লাহ কি নমুনা দেখায়? বলছে, যার বাড়িতে বেশি বেশি কন্যা সন্তান আল্লাহ দান করে। একটু জোরে কর। কিন্তু এই কন্যা সন্তান জন্ম বেশি হওয়ার কারণে বাংলাদেশের অনেক নারীরা নির্যাতিত, অনেক মহিলারা তালাক প্রাপ্ত। ঠিক কিনা বলেন? আচ্ছা, সবাই আওয়াজ দিয়ে বলেন, সন্তান নারী হবে না পুরুষ হবে এর ব্যাপারে এই মহিলাটার কোনো দোষ আছে? কথা বলেন। যেই মহিলাটার পেট থেকে বারবার কন্যা সন্তান আসে, এর জন্য মেয়েটা দায়ী না। কথা বলেন। এই জন্য আমাদের মেয়েদেরকে আমাদের অনেক লাঞ্ছিত হতে হয়। এটা জাহিলিয়া প্রথা, এটা জাহিলি জামানার প্রথা। এমন প্রথা আমরা সমাজ থেকে বয়কট করতে চাই। জোরে বলো ঠিক কিনা? ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে হোক আর মেয়ে হোক, আমরা জবান থেকে আলহামদুলিল্লাহ বলবো। জোরে বলেন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো হাত তুলে জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের সম্ভবত প্রধান অতিথি, প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তেনাদের জন্য একটা হাত নাড়া মারহাবা দেই, সবাই একটু হাত উঁচু করে দেই। হ্যাঁ, সবাই বলে জনাব মোহাম্মদ, আমি বলি জনাব মোহাম্মদ প্রধান অতিথি মোকাররম হোসেন ভাই, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, তিনি আমাদের মাঝে উপস্থিত, তেনার জন্য একটা হাত নাড়া মারহাবা দেন। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মোকাররম হোসেন, আমাদের আরো অতিথি অনেকেই আছেন। আলহাম ভাইকে আমি আমার এই ভাইকে বলি, জাহাঙ্গীর ভাইকে বলি, আপনারা একটু শুনবেন। জাহাঙ্গীর ভাইকে বলি আমি যে আপনি একদিন কোনো একদিন বলছিলাম এক মাহফিলে যে আপনি কি এমন আমল করেন ভাই?
আমি বলছি, উনি বলছে কেন ভাই? আমি বললাম আপনি মানুষের সামনে গেলে কেমনে যেন পটকে যায় মানুষ, একেবারে আপনার ভক্ত হয়ে যায়। আমি জানি না আপনি কি আমল করেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ এটাও তার একটা গুণ দিয়েছেন, আমিন বলেন। তিনি যে কোনো মানুষের সামনে গিয়ে যদি 2 মিনিট কথা বলে, ওই মানুষটা বা বউ বেটিটার সঙ্গে ওনার ভক্ত হয়ে যায়, আমিন বলেন। উনি আমাদের দীর্ঘদিন আমাদের পৌরসভার মেয়র হিসেবে দায়িত্বশীল ছিলেন। আপনারা জানেন ওনার নির্যাতিত নিপীড়িত, উনি আমার চোখের সামনে ডিসি অফিসে কয়েকবার নির্যাতিত হয়েছে। আমি সেইখানে উপস্থিত ছিলাম। সেখানে আমার উপস্থিতিতে ডিসি অফিসের সামনে তাকে অনেক কটূক্ত ভাষায় গালিগালাজ করানো হয়েছে, কিন্তু উনি জবাব দেয় নাই, নীরবে সবর করেছেন, আমিন বলেন। সেই দিন আমরা ওলামায়ে কেরামেরা বলছিলাম যে যে মানুষটা বিপদের সময় সবর করে ওর উপহার ছোট হওয়ার কথা না, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ওর উপহার আল্লাহ তাআলা বড় দিবেন, তাই মনে হয়, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। তো আমি ভাইয়ের জন্য দোয়া চাই। আপনাদের এলাকার কৃতি সন্তান, যিনি সাবেক কয়েকবারের চেয়ারম্যান, এই অত্র এলাকার একটা সুনামধন্য দিনী প্রতিষ্ঠান যিনি করে গেছেন, ওনার বাবা, ওনাকে আপনারা ভালো চেনেন, উনি হাজী মানুষ, তিনি আলহাজ রমজান হাজী। তিনি রেখে যাওয়া একটা এমন সম্পদ আপনাদের এলাকায় রাখছেন, গোটা দিনাজপুরের জন্য একটা অনেক বড় গর্বের, ঠিক কিনা বলেন? তেনার সন্তান এখানে উপস্থিত, আরো অনেক ভাইয়েরা আছেন, মোকাররম ভাই সহ। আমি সবার জন্য দোয়া করে আমার আলোচনায় আমি ফিরে যেতে চাই। আর মাত্র 5 মিনিট সময় আছে আমার, এই 5 মিনিট আমাকে ডিস্টার্ব দিয়েন না। আপনাদের প্রশংসা মোটামুটি ভালো কইলাম, আর ডিস্টার্ব দিয়েন না। এখন শুনবেন, তারপরে আমার 5 মিনিটে শেষ হবে, আবার তখন আপনারা সালাম কালাম দিয়ে যা কথা বলার বলবেন ইনশাআল্লাহ। বলেন, খুশি তো সবাই? আর এর থেকে ভালো প্রশংসা কেউ করতে পারবে? মোর থেকে মারহাবা কর। তো ইনশাআল্লাহ কোরআনের কথাগুলো একটু শুনি, একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, 1 মিনিটে একটু জবাব দেন। আমার হাতে যেই কিতাবটি আছে এই কিতাবটার নাম কি? আওয়াজ দিয়ে জোরে বলেন। আমার হাতে যেই কিতাবটি আছে এই কিতাবটির নাম কি? আপনি বলবেন কেন কোরআনকেই প্রশ্ন করেন? কোরআন আপনার পরিচয়টা আপনি দেন। আমি কোরআনের আয়াতগুলো যখন বলবো আল্লাহু আকবার বলবেন। বাল হুয়া কুরআনুম মাজিদ। এই কোরআন তার পরিচয় নিজেই দিচ্ছে। কোরআনকে আবারও প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়িটা কোথায়? কোরআন উত্তর দিচ্ছে ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি এই পৃথিবীর কোন জমিনে না, আমার।